হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের রেসিপি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি। চলুন দেখে আসি আমি কিভাবে লাউ চিংড়ি ভাজি করি। প্রথমে একটা হাঁড়িতে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এক মিনিট ভেজে নিব। পরিমাণ মতো কিছু চিংড়ি মাছ দিয়ে এক মিনিট ভেজে নেব। পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। এবারে লাউ কুচিটা দিয়ে দিব। তিন চার মিনিট ঢেকে দিব। লাউটা নেড়ে চেড়ে দিলাম। সেদ্ধ করার জন্যে আরও তিন চার মিনিট ঢেকে দিব। তেলটা ভেসে উঠলে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। হয়ে গেল আমার লাউ চিংড়ি ভাজি। এভাবে লাউ চিংড়ি ভাজি করলে অসাধারণ লোভনীয় হয়। একবার ট্রাই করে দেখুন। গরম ভাতের সাথে, ঠান্ডা ভাতের সাথে খেতে অসাধারণ লোভনীয়। হ্যালো বন্ধুরা, তোমরা ভালো থেকো। আবার কথা হবে। আল্লাহ হাফেজ।